একদম কিং সাইজের একটা ওড়না, একদম নামাজি। হ্যাঁ,
গ্রাউন্ড জামা দাম রাখবো মাত্র 350 টাকা করে। জি ভাই, 800 টাকার জামা দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350 টাকায়। দেখুন 800 টাকা, খুবই সুন্দর।
সারা মার্কেট দেখবেন 380 টাকা, 400 টাকা, আমি দিতেছি মাত্র 350 টাকা করে।
আচ্ছা
এটা হলো কাজ করা রেয়ন থ্রি পিস, দাম রাখতেছি মাত্র 320 টাকা করে।
আচ্ছা
বান্ডেল গুলো দেখে দেন, প্রত্যেকটা বান্ডেলে 20 পিস করে থাকবে, সব ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের কোসেক না? দেখুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। হ্যাঁ,
400 টাকা করে। প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম 10 পিস করে থাকবে, 5টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
প্রতি বান্ডেলেই কিন্তু 10 পিস করে পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখাচ্ছেন ভাই আজকে?
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের কালেকশন দেখাবো। আমার শোরুমটা দেখে দেন, বিশাল বড় শোরুম, এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে।
আসলে ভাইয়াদের শোরুম কিন্তু অনেক বড়। হ্যাঁ, আপনাদের যদি দেখাতে চাই অনেক বড়। দেখুন আপনি কিন্তু এখানে থ্রি পিস থেকে শুরু করে ওড়না, লুঙ্গি, শাড়ি, তারপর হচ্ছে বেডশিট, হ্যাঁ যাবতীয় আইটেম কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। আর শোরুমটা কিন্তু অনেক বড়।
এই যে দেখেন ফুল বডি কাজ করা, জি ফুল বডি কাজ করা রেয়ন থ্রি পিস।
আচ্ছা, ফুল বডি কাজ করে না? আচ্ছা,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এটা হলো জামা, প্যানেলও কাজ করা, এক কালার সালোয়ার।
একদম খুবই সুন্দর। হ্যাঁ, একদম প্যানেলের কাজটাও কিন্তু খুবই সুন্দর।
জি, এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজ।
আচ্ছা, ওড়নাতেও দেখছি কাজ করা। হ্যাঁ,
জি, ওড়নার মধ্যে ফুল বডিতে কাজ করা।
আচ্ছা
এটা হলো কাজ করা রেয়ন থ্রি পিস, দাম রাখতেছি মাত্র 320 টাকা করে।
আচ্ছা, 320 টাকা।
জি ভাই, কাজ করা থ্রি পিস মাত্র 320 টাকা করে।
আচ্ছা,
এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে 6টা করে কালার থাকবে, 6টা করে 18 পিসের বান্ডেল থাকবে।
হ্যাঁ, 6টা করে কালার। আচ্ছা, ডিজাইন তো আছে ভাইয়া।
তার ভাই বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, যার যে ডিজাইন প্রয়োজন তারা কিন্তু নিয়ে যেতে পারেন ভাইদের কাছ থেকে।
তারপরে এই যে দেখেন এটা আছে সাদা বাহার।
সাদা বাহার না?
জি, এটা হলো আরি কাজের মধ্যে।
আচ্ছা, এটা আরি কাজের সাদা বাহার, খুবই সুন্দর একটা আইটেম।
জি, সাদা বাহার, সামনেও ফুল বডি কাজ করা, পিছনেও ফুল বডি কাজ করা।
হ্যাঁ, একদম ফুল বডি কাজ করা নাকি?
জি, প্রিন্টের মধ্যে ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা, 350 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সাদা বাহার। হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে সাদা বাহার, সারা মার্কেট দেখবেন 380 টাকা, 400 টাকা, আমি দিতেছি মাত্র 350 টাকা করে।
আচ্ছা, 350 টাকায় কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই যে দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, ওড়নার জন্য সাইডে টার্সেল দেওয়া থাকবে।
একদম ফ্রি সাইজের একটা ওড়না। হ্যাঁ, দুই পাশে কিন্তু টার্সেল রয়েছে।
দাম রাখবো এই যে এরকম বান্ডেল, এক বান্ডেলে 10 পিস করে 5টা করে কালার থাকবে, দাম রাখবো 350 টাকা করে।
এই যে দেখুন, 350 টাকা করে না?
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন গ্রাউন্ড জামা।
এটা গ্রাউন্ড,
এই যে দেখেন গুল জামা, এই যে দেখেন একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের কিন্তু, যে কারো হবে। হ্যাঁ, একদম খুবই সুন্দর।
জি, এই যে দেখেন গ্রাউন্ড জামা, এটা শুধু জামা না, একদম থ্রি পিসের সেট।
দেখুন একদম থ্রি পিসের সেট। হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো একদম বানানো সালোয়ার।
এই যে বানানো সালোয়ার দেখতে পাচ্ছেন সাদা কালারের।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
এই যে দেখুন একদম কিং সাইজের একটা ওড়না, একদম নামাজি।
বিশাল বড় ওড়না,
হ্যাঁ,
গ্রাউন্ড জামা, দাম রাখবো মাত্র 350 টাকা করে। জি ভাই, 800 টাকার জামা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350 টাকায়। দেখুন 800 টাকার জামা কিন্তু 350 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এগুলো আছে digital printer cosec three piece.
Digital প্রিন্টের কসেক থ্রি পিস। হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার কসেক, ফুল বডি আরি কাজ করা।
দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, একদম আরি কাজ করে না, ফুল বডি,
জি একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এটা হলো জামা, এই যে সুতি সালোয়ার, এই যে দেখেন ওড়নাটাও ফুল বডি আরি কাজ করা থাকবে,
সুতি সালোয়ার, ওড়নাটাও কিন্তু একদম ফুল বডিতে আরি কাজ করা। হ্যাঁ, দেখুন কত সুন্দর একটা ওড়না, জাস্ট চোখে লেগে থাকবে।
নামাজি ওড়না, বিশাল বড়, ডিজিটাল প্রিন্টেড, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
হ্যাঁ, একদম দেখার মতো। 400 টাকা।
জি এই যে বান্ডেল গুলো দেখে দেন, প্রত্যেকটা বান্ডেলে 20 পিস করে থাকবে, সব ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের কোসেক না? দেখুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। হ্যাঁ, 400 টাকা না?
400 টাকা করে। জি তারপরে দেখেন এই যে এটা আছে মণিপুরি তাঁত,
মণিপুরি তাঁত। হ্যাঁ,
একদম ফ্রি সাইজে সবাই পরতে পারবে, একদম কিং সাইজ, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবাই পরতে পারবে।
একদম ফ্রি সাইজের। হ্যাঁ, সবাই কিন্তু পরতে পারবে, একদম কিং সাইজের থ্রি পিস। আচ্ছা, এটা থ্রি পিস তো না?
থ্রি পিস। এই যে দেখেন এটা হলো এক কালার সালোয়ার, এই যে দেখেন এটা আছে বিশাল বড় নামাজি ওড়না,
এক কালার সালোয়ার, একদম বিশাল বড়। ভাইদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি।
ওড়নার দোনো সাইডে টাসেল দেওয়া থাকবে।
হ্যাঁ, দুপাশে কিন্তু টার্সেল রয়েছে ওড়নার,
এটা কিন্তু প্রিন্ট করা না, সুতা দিয়ে কাজ করা আছে, জামার মধ্যে সুতা দিয়ে কাজ করা, ওড়নার মধ্যে সুতা দিয়ে কাজ করা।
সুতা দিয়ে কাজ করা না, এগুলো কিন্তু প্রিন্ট করা না, সুতা দিয়ে কাজ করা জামা প্লাস ওড়নাতে।
এই যে দেখেন কালার গুলা দেখে দেন, এক বান্ডেলে 20 পিস করে থাকবে,
এই যে দেখুন মণিপুরি তাঁত, প্রতি বান্ডেলে 20 পিস করে, আর বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু রয়েছে।
দাম রাখবো মাত্র 300 টাকা করে, 300 টাকা।
মাত্র 300 টাকা না?
তারপরে দেখেন এই যে এক বান্ডেলে এটা হলো বাটিক কালেকশন।
আচ্ছা, বাটিক কালেকশন। হ্যাঁ, এই যে দেখুন
এই যে দেখেন এটা হলো কদম ফুল বাটিক।
খুবই সুন্দর, এই যে কদম ফুল বাটিক, খুবই সুন্দর, একদম পান পাতা ডিজাইনের।
এই যে দেখেন ফান পাতা,
হ্যাঁ, খুবই জোস একটা কালেকশন।
এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
দেখুন এই যে সালোয়ার কিন্তু রয়েছে সাথে, হাতার কাপড় আলাদা রয়েছে। এই যে নামাজি একটা ওড়না, ভাইদের প্রত্যেকটা ওড়নাই নামাজি, একদম কিং সাইজের ওড়না থাকে, 100% গ্যারান্টি না?
এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি। জি প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম 10 পিস করে থাকবে, 5টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
প্রতি বান্ডেলেই কিন্তু 10 পিস করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 350 টাকা।
জি ভাই ফেডি ফেডি মাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন 50 পিস মাল নিতে হবে।
আচ্ছা, 50 পিস মাল নিতে হবে।
জি 50 পিস নিবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
আচ্ছা, বাকি টাকা কিন্তু আপনি পণ্য হাতে পেয়ে তারপর দিতে পারবেন।
জি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই যে দেখেন এগুলো আছে হাতায় কাজের তুফান থ্রি পিস।
দেখুন তুফান থ্রি পিস, হাতায় কাজ।
এই যে দেখেন জামা হাতাটার মধ্যে কাজ করা থাকবে এবং ফুল বডি প্যানেলে কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখুন হাতায় কিন্তু কাজ করা রয়েছে, একদম ফুল বডি প্লাস প্যানেলেও কিন্তু কাজ করা, খুবই সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা।
একদম ফ্রি সাইজ, জামাটাও কাজ করা, ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। এই যে এটা হলো সালোয়ার,
আসলে যে কাউকে কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো মানাবে। হ্যাঁ, একদম মিষ্টি কালারের একটা থ্রি পিস সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজের।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। আমার কাছে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সবই আমার কাছ থেকে নিতে পারবেন।
এই যে ওড়নাটা দেখুন, আচ্ছা দেখুন ওড়নাটা কত বড়। হ্যাঁ,
আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা,
বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাসেম মার্কেট আমাদের শোরুম।
কাশেম মার্কেটে না?
যে কোনো রিক্সাওয়ালার বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে।
আসলে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে কিন্তু আপনি নিয়ে আসলে, মানে এসে বললেই কিন্তু আপনাদেরকে কাশেম মার্কেটে পৌঁছে দিবে।
এই যে দেখেন বাটিক কালেকশন আছে, তারপরে কাজ করা থ্রি পিস আছে, জয়পুরি থ্রি পিস আছে, বিভিন্ন কালেকশন আছে, নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। হ্যাঁ।
সরাসরি আমার শোরুমে আসবেন। আমি সব ব্যবসায়িক ভাইয়ের জন্য দোয়া করে, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।